বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। দর্শক, কেমন আছেন? বাংলাদেশের অন্যতম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত। তবে দেশটিতে দীর্ঘদিন বাংলাদেশি কর্মীদের ভিসা বন্ধ থাকায় চরম বিপাকে পড়েছেন প্রবাসী ব্যবসায়ী ও প্রবাসীদের কর্মসংস্থান, আয় রোজগার এবং রেমিটেন্স প্রবাহ। এমন আবহে সংকট নিরসনে ঢাকা আবুধাবি মধ্যে কূটনৈতিক তৎপরতা জোরদারের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পর বাংলাদেশের বৃহত্তম শ্রমশক্তি রপ্তানি হয়েছে আমিরাতে। তবে নানা কারণে দেশটির প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশি শ্রমিকের নতুন ভিসা ইস্যু বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে ভিসা পরিবর্তনেরও সুযোগ। যদিও করোনাকালীন সময়ে কিছুটা ছাড় দিয়ে ভিজিট ভিসা থেকে কর্মী ভিসায় রূপান্তরের সুযোগ ছিল, সে ব্যবস্থা বর্তমানে বন্ধ রয়েছে। এই বিষয়ে জটিলতার অন্যতম কারণ হিসাবে আগ্রহী বাংলাদেশিদের সনদপত্র ও ব্যাংক স্টেটমেন্টের দায়ী করেছেন আমিরাতের সরকার। এমন পরিস্থিতিতে চরম বিপাকে পড়েছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। যারা নতুন নতুন ব্যবসা করার চেষ্টা করেছেন বা যারা করতেছেন তাদের একটাই সমস্যা, তারা নতুন কোনো লোক নিয়ে আসতে পারতেছে না বা পুরাতনে যারা আছেন তাদেরকেও এখানে নিতে পারতেছে না। এখানে আরো অন্যান্য যারা বাংলাদেশি বিজনেস করতেছে, অনেক বৈধ লোক অবৈধ হয়ে যাচ্ছে। এখন কাজ করতে অনেক কষ্ট হয়, ভিসা না দেওয়ায় বাংলাদেশ সুযোগ পেয়েও বিদেশি কোম্পানি যোগ দিতে পারতেছে না প্রবাসীরা। এর প্রভাব পড়েছে প্রবাসীদের কর্মসংস্থানে, আয় রোজগার এবং দেশের রেমিটেন্স প্রবাহে। এই পরিস্থিতিতে ঢাকা আবুধাবির কূটনৈতিক তৎপরতা জোরদারের উপর গুরুত্ব দেওয়ার অনুরোধ করেছেন প্রবাসী বাংলাদেশিরা বা সেখানে ব্যবসায়ীরা। এই ছিল সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ আপডেট। দর্শক, পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাসী সম্পর্কে আপনি আরো কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।